بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আমি আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে চুরি হওয়া থেকে, আমার নিজের সম্পদ চুরি হওয়া থেকে নিরাপদে রাখার জন্য এবং সকল বিপদ আপদ থেকে নিরাপদ থাকার জন্য কোরআনী আমল। সম্মানিত বন্ধুগণ, আমাদের যে পরিমাণে সম্পদ আছে বা আমাদের অর্থ বলেন, মাল বলেন, অথবা যারা আমরা কৃষিকাজ করি, প্রায় শোনা যায় যে অমুকের বাড়ির গরু চুরি হয়ে গেছে, এটা চুরি হয়েছে, সেটা চুরি হয়েছে ইত্যাদি। তো যারা কোরআনী এই আমলটি নিয়মিত করবে ইনশাআল্লাহ তাদের মাল চুরে কোনো দিনও চুরি করতে পারবে না ইনশাআল্লাহ, আল্লাহ হেফাজত করবে। কোরআনে কারিমের এই আয়াতগুলো যারা তেলাওয়াত করে ঘুমাবে, সারা রাত তাদের মালগুলি আল্লাহ তাআলা একজন ফেরেশতার দ্বারা নিরাপত্তা দান করবে ইনশাআল্লাহ। যারা কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন না, তারা ঘুমানোর পূর্বে এই দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত শুনে ঘুমাবেন, ইনশাআল্লাহ আপনার মাল দৌলত দুনিয়ার কোনো চোরই চুরি করতে পারবে না ইনশাআল্লাহ। এবং সারা রাত আসমানি বালা, জমিনে বালা, সকল বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। যদি যদি রাতে ঘুমানোর সময় পড়েন, সারা রাত হেফাজত আল্লাহ তাআলা করবে। কেউ যদি সকালে পড়ে, সারা দিন আল্লাহ হেফাজত করবে, সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে এবং আমার আপনার মাল সম্পদগুলো আল্লাহ তাআলা হেফাজত করবে ইনশাআল্লাহ। আয়াতে কারিমাটি হইতেছে সূরাতুল বাকারার শেষের দুই আয়াতে কারিমা। সূরাতুল বাকারার সর্বশেষ দুইটি আয়াত একবার করে তেলাওয়াত করবেন। যারা তেলাওয়াত করতে পারেন না তো শুনবেন, আমি তেলাওয়াত করতেছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
এই আয়াতি কারিমাটি একবার করে তেলাওয়াত করবেন, অথবা যারা তেলাওয়াত করতে পারেন না তারা শুনবেন, একবারও শুনতে পারেন, একাধিকবার শুনতে পারেন। ইনশাআল্লাহ আপনার মালও হেফাজত থাকবে, আপনি নিজেও হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।